এখানে প্রশ্নটিতে বলেছে একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত। এখানে যদি আমরা ধরে নিই চোঙটির ব্যাসার্ধ আর, তাহলে তার আয়তন কি হবে? পাই আর স্কোয়ার এইচ, এবং তার সঙ্গে সমান কি হবে? বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা কি? টু পাই আর এইচ। এখন আমরা যদি দুই দিক থেকে পাই পাই সরিয়ে দিই, আর আর সরিয়ে দিই এবং এইচ সরিয়ে দিই, তাহলে এখানে কি পাবো আমরা? আর ইকুয়ালস টু টু পাবো। তাহলে আর তো আমরা ব্যাসার্ধ ধরেছি, তাহলে এখানে আমাদের কী চাইছে? চোঙটির ব্যাসের দৈর্ঘ্য। তাহলে ব্যাস কী হবে? টু আর। তাহলে টু আর হলে এখানে কী হবে? টু ইন্টু টু, এটাকেও দুই দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ উভয় পদকে আমরা দুই দিয়ে গুণ করলে এখানে টু আর পেয়ে যাবো, যেখানে টু আর কি? চোঙটির ব্যাসের দৈর্ঘ্য, ভূমির ব্যাসের দৈর্ঘ্য। তাহলে এখানে টু আর এর মানটা কত হচ্ছে? তাহলে টু আর ইকুয়ালস টু কত হচ্ছে? ফোর। তার মানে এখানে আমরা কি পেলাম? চোঙটির ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে ফোর একক হবে।